Sajid দেখছস ফুপি ফুপি অফিসে সাপ দেখছস সাজিদ?
এখন এখন বেরোবে, এখন বেরোবে। এই যে গুইসাপ গুইসাপ ছাড় দান দান ছাড় দান। হুস হুস হুস। গুইসাপ ওইদিকে না, এদিকে দাও, এদিক দিয়ে দাও। এই আবার ওই দিক দিয়ে দেয়, ওদিক দিয়ে দিচ্ছ কেন? ওই জানালা দিয়ে বাইরে যাবে, এদিক দিয়ে ইয়ে দাও, ও জানালা দিয়ে বেরিয়ে যাবে।
এই রতন, তোমার এত বড় ভয় কিসের? এটা সরায় না। এই রতন, ইয়াটা সরায় না।
এই সরো।
গোখরা সাপ কোনো।
ওই রে গণেশ ভাই এদিকে চলে আসেন। যা যা, ও ওইদিক দিয়েই যাবে, ওই দিক দিয়ে উপর দিয়ে যাবে।
আর তুমি এদিকে লাঠি।
যা, এটা দিয়ে, এটা দিয়ে, আরে ওইটা দিয়ে, এদিক দিয়ে বেরিয়ে যাবে, এদিক দিয়ে যা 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 যা, এদিক দিয়ে যা। আবার ঢুকতেছে। স্যার, এটা না ঢুকতে পারে। যা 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 যা, এই যা, বেটা যা যা, এই তো গুড। এই দেখেন, লাস্টে স্যারের মাধ্যমে কাজ হলো, রতন সাহেবের কাজ হয় না। কই গেল, কই গেল, কই গেল? আই রে, প্রোডাকশন ফ্লোরে গেছে, প্রোডাকশন ফ্লোরে যাবে। এই যে এইখানে, এখানে, এখানে। হ্যাঁ, সমস্যা নাই। আবার এদিকে যদি ধরে কামড় দেয়, এটা একদম বের করে দেওয়া লাগতো এদিকে।
দুইটা আছে, তাহলে তো রিস্ক।
এটা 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 পিছনে দাঁড়া।